আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট ও খ্যাতনামা রাষ্ট্রবিজ্ঞানী thomas jefferson বলেছেন, যখনই শাসক জনগণের অধিকারে হস্তক্ষেপ করে তখনই বিপ্লবের অধিকার পবিত্র হয়ে ওঠে। এই উক্তি শুধু পশ্চিমা গণতন্ত্রের ইতিহাসেই নয়, বরং সমগ্র বিশ্বের রাজনৈতিক দর্শনে এক চিরন্তন সত্য হিসেবে বিবেচিত হয়ে এসেছে। ইতিহাস সাক্ষী, যে কোনো দেশে জনগণের ন্যায়সঙ্গত দাবি উপেক্ষিত হলে শেষ পর্যন্ত সেই শাসন ব্যবস্থা টিকে থাকতে পারে না। বিপ্লব কোনো হঠাৎ ঘটে যাওয়া ঘটনা নয় বা ঝড় নয়, বরং এটি জন্ম নেয় দীর্ঘদিনের বঞ্চনা, অবিচার ও অসন্তোষ থেকে। যখন জনগণ প্রত্যক্ষ করে যে তাদের মৌলিক চাহিদা, অর্থনৈতিক নিরাপত্তা, সামাজিক ন্যায় বিচার ও রাজনৈতিক অংশগ্রহণ বারবার উপেক্ষিত হচ্ছে, তখন ক্ষোভ সঞ্চিত হয়ে বিস্ফোরণের রূপ নেয়। রাষ্ট্র যখন আর জনগণের স্বপ্ন ও প্রত্যাশা পূরণে সক্ষম থাকে না, তখনই তারা নিজেরাই পরিবর্তনের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। ইতিহাস বলে, বিপ্লব শুধু ক্ষমতার পালাবদল নয়, বরং একটি জাতির নতুন পথ চলার সূচনা। দক্ষিণ এশিয়া সবসময়ই রাজনৈতিক অস্থিরতা, সামাজিক আন্দোলন এবং ভূ রাজনৈতিক টানাপোড়েনের জন্য আলোচনায় থাকে। এই অঞ্চলের প্রতিটি দেশের ইতিহাসের ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে নানা ধরনের গণ অভ্যুত্থান, বিপ্লব কিংবা আন্দোলন। সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ এবং আফগানিস্তানকে ঘিরে যেসব পরিবর্তন ঘটেছে সেগুলো কেবল স্থানীয় প্রেক্ষাপটে সীমাবদ্ধ নয়, বরং এর প্রভাব পড়েছে পুরো দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক ভারসাম্যেও। এসব আন্দোলন শুধু অভ্যন্তরীণ রাজনীতির রূপই বদলাচ্ছে না, বরং ভারত, pakistan সহ বড় শক্তিগুলোর কৌশলগত অবস্থানকেও নতুনভাবে সাজাতে বাধ্য করছে। দক্ষিণ এশিয়ার রাজনীতিতে যে নতুন সমীকরণ এসেছে সেটা হচ্ছে afghanistan ভারত মৈত্রী এবং পাকিস্তানের অভ্যন্তরীণ সংকট। দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি এক নতুন এবং জটিল পথে বাঁক নিচ্ছে। সম্প্রতি ঘটে যাওয়া দুটো ঘটনায় এ অঞ্চলের ভবিষ্যৎ গতিপথের ইঙ্গিত দিচ্ছে। প্রথমত, আফগানিস্তানের taliban সরকারের সঙ্গে ভারতের আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক স্থাপন। দ্বিতীয়ত, পাকিস্তানের লাহোরে ফিলিস্তিনপন্থী একটি মিছিলে পুলিশের গুলি চালানোর ঘটনা। এই দুটি বিচ্ছিন্ন ঘটনা আদতে একই সূত্রে গাঁথা, যা এই অঞ্চলের ক্ষমতার ভারসাম্য, দ্বিপাক্ষিক সম্পর্কের পুনর্বিন্যাস এবং অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতার এক জটিল চিত্র তুলে ধরে। একদিকে যেমন afghanistan ও ভারতের মধ্যে নতুন কৌশলগত অংশীদারিত্বের জন্ম হচ্ছে, ঠিক তেমনি pakistan অভ্যন্তরীণ ও আন্তর্জাতিকভাবে ক্রমবর্ধমান চাপের মুখে পড়ছে। afghanistan ভারত সম্পর্কের নতুন অধ্যায়ের সূচনা হয় দু হাজার একুশ সালে taliban আফগানিস্তানের ক্ষমতা দখলের পর ভারত সহ বিশ্বের সকল দেশ কাবুলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছিল।
কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ভারত সহ সেই বরফ গলতে শুরু করেছে। সম্প্রতি আফগানিস্তানের taliban পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির ভারত সফর এবং কাবুলে ভারতের টেকনিক্যাল মিশনকে পূর্ণাঙ্গ দূতাবাসে রূপান্তর করার ঘোষণা এই পরিবর্তনের সবচেয়ে বড় প্রমাণ। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর আফগানিস্তানের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতার প্রতি ভারতের পূর্ণ প্রতিশ্রুতির কথা পুনর্ব্যক্ত করেছেন। অন্যদিকে মুত্তাকি ভারতের ঘনিষ্ঠ বন্ধু হিসেবে উল্লেখ করে জানিয়েছেন যে আফগানিস্তানের ভূমি কখনোই ভারতের বিরুদ্ধে ব্যবহৃত হতে দেয়া যাবে না। এই সম্পর্ক দুপক্ষের জন্যই কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তালেবানের জন্য ভারতের মতো একটি বৃহৎ আঞ্চলিক শক্তির সাথে সম্পর্ক স্থাপন তাদের আন্তর্জাতিক বৈধতা অর্জনের পথে একটা বড় পদক্ষেপ। অর্থনৈতিক সংকট এবং পাকিস্তানের সাথে ক্রমবর্ধমান সীমান্ত উত্তেজনার আবহে taliban সরকার একটি নতুন নির্ভরযোগ্য অংশীদার খুঁজছিল। ভারতের সাথে সম্পর্ক উন্নয়নে যেন সেই নির্ভরযোগ্য এবং নতুন অংশীদার তারা খুঁজে পেয়েছে। ভারত ঐতিহাসিকভাবেই আফগানিস্তানে তিনশো কোটি ডলারের বেশি বিনিয়োগ করেছে, যার মধ্যে সালমা বাঁধের মতো গুরুত্বপূর্ণ প্রকল্পও রয়েছে। taliban এখন ভারতের কাছে আরও বেশি মানবিক সহায়তা ও বিনিয়োগ আশা করছে। অন্যদিকে ভারতের জন্য এই সম্পর্ক পাকিস্তানের উপর কৌশলগত চাপ সৃষ্টির একটা বড় সুযোগ। পাকিস্তানের সঙ্গে তালেবানের সম্পর্কের অবনতি নয়াদিল্লির জন্য একটি কৌশলগত নতুন দরজা খুলে দিয়েছে। আফগানিস্তানে প্রভাব বিস্তার করে ভারত কেবল পাকিস্তানকে কোণঠাসা করতেই চায় না, বরং মধ্য এশিয়ার দেশগুলোতে প্রবেশের একটি বিকল্প পথও নিশ্চিত করতে চায়। বিশ্লেষকদের মতে ভারত ও taliban দুই বিপরীত আদর্শের সরকার হওয়া সত্ত্বেও শুধুমাত্র বাস্তববাদী এবং কৌশলগত স্বার্থের কারণেই তারা আজ পরস্পরের এত কাছাকাছি চলে এসেছে। যে সময়ে ভারত ও afghanistan তাদের সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে, ঠিক সেই সময় pakistan এক গভীর অভ্যন্তরীণ সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। সম্প্রতি লাহোরে তেহরিকে লাব্বাইক pakistan টিএলপি আয়োজিত এক ফিলিস্তিনপন্থী মিছিলে পুলিশের সঙ্গে সংঘর্ষে একাধিক ব্যক্তি নিহত হয়েছেন, যার মধ্যে একজন পুলিশ কর্মকর্তাও রয়েছেন। বিক্ষোভকারীরা ইসলামাবাদে অবস্থিত মার্কিন দূতাবাসের সামনে সমাবেশ করতে চেয়েছিল। এই ঘটনা পাকিস্তানের কয়েকটি গভীর সমস্যাকে সামনে নিয়ে আসে। প্রথমত, এটি দেশের অভ্যন্তরে কট্টরপন্থী ইসলামিক গোষ্ঠীগুলোর ক্রমবর্ধমান প্রভাব এবং তাদের সহিংস কার্যকলাপকে তুলে ধরে। টিএলপি pakistan একটি বিতর্কিত ইসলামপন্থী দল, যারা আগেও বহুবার সহিংস বিক্ষোভের জন্য পরিচিতি পেয়েছে।
দ্বিতীয়ত, ফিলিস্তিনের প্রতি পাকিস্তানের সাধারণ মানুষের সহানুভূতি থাকা সত্ত্বেও সরকার এই ধরনের বিক্ষোভকে কঠোর হাতে দমন করছে, যা থেকে বোঝা যায় যে রাষ্ট্র তার অভ্যন্তরীণ নিরাপত্তা ও স্থিতিশীলতা নিয়ে কতটা উদ্বিগ্ন। যদিও pakistan ঐতিহাসিকভাবে ফিলিস্তিনের সমর্থক, দেশটির বর্তমান অর্থনৈতিক সংকট এবং রাজনৈতিক অস্থিরতার কারণে বড় ধরনের কোনো আন্তর্জাতিক সংঘাতে নিজেকে জড়াতে চায় না। লাহোরের ঘটনাটি পাকিস্তানের আন্তর্জাতিক ভাবমূর্তির জন্য ক্ষতিকর। একদিকে যখন দেশটি আফগানিস্তানের সঙ্গে সীমান্ত সংঘাতে জড়িয়ে পড়ছে এবং অন্যদিকে ভারতের সঙ্গে কূটনৈতিকভাবে পিছিয়ে পড়ছে, তখন এই ধরনের অভ্যন্তরীণ সহিংসতা রাষ্ট্র হিসেবে পাকিস্তানকে দুর্বলভাবেই প্রকাশ করছে বিশ্বের সামনে। আমরা যদি এই দুটো ঘটনাকে মিলিয়ে দেখি, তবে দেখতে পাবো দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির কয়েকটি সম্ভাব্য গতিপথ অনুমান করা যায়। পাকিস্তানের প্রভাব হ্রাস। একটা সময় পর্যন্ত আফগানিস্তানে পাকিস্তানের একচ্ছত্র প্রভাব ছিল, কিন্তু তালেবানের সঙ্গে তাদের সম্পর্কের অবনতি এবং ভারতের সাথে কাবুলের ক্রমবর্ধমান ঘনিষ্ঠতা প্রমাণ করে যে ইসলামাবাদ এই অঞ্চলে তার কৌশলগত গুরুত্ব হারাচ্ছে। afghanistan এখন আর পাকিস্তানের প্রক্সি রাষ্ট্র হিসেবে কোথাও যেতে রাজি নয়। ভারতের কৌশলগত উত্থান। ভারত তার বাস্তববাদী পররাষ্ট্রনীতির মাধ্যমে afghanistan একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে নিচ্ছে। পাকিস্তানের সঙ্গে তালেবানের বিরোধ ভারতের জন্য একটি বড় সুযোগ তৈরি করেছে, যা নয়াদিল্লি সফলভাবে কাজে লাগাতে চাইছে। নতুন আঞ্চলিক জোটের সম্ভাবনা। afghanistan, ভারত এবং ইরানের চাবাহার বন্দরকে কেন্দ্র করে একটি নতুন বাণিজ্যিক ও কৌশলগত অক্ষ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। এই অক্ষ সফল হলে পাকিস্তানের বন্দরের গুরুত্ব কমিয়ে দেবে এবং এই অঞ্চলে চীনের প্রভাবকেও চ্যালেঞ্জের মুখে ফেলবে। অভ্যন্তরীণ অস্থিরতা। pakistan ও আফগানিস্তানের মতো দেশগুলোতে অভ্যন্তরীণ রাজনৈতিক সামাজিক অস্থিরতা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য একটি বড় হুমকি হিসেবে থেকে যাবে। লাহোরের ঘটনা প্রমাণ করে যে পাকিস্তানের ধর্মীয় কট্টরপন্থা এখনও একটি বড় চ্যালেঞ্জ, যা সরকারের স্থিতিশীলতাকে যে কোনো মুহূর্তে বিপন্ন করতে পারে, চ্যালেঞ্জ করতে পারে। সবশেষে বলা যায় যে দক্ষিণ এশিয়ার রাজনীতি এক পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। পুরনো মিত্রদের মধ্যে দূরত্ব বাড়ছে, নতুন অভাবনীয় অংশীদারিত্বের জন্ম হচ্ছে। afghanistan ভারতের মধ্যকার নতুন কূটনৈতিক সম্পর্ক এই অঞ্চলে ক্ষমতার ভারসাম্যে একটি বড় ধরনের পরিবর্তন আনতে চলেছে, যেখানে pakistan ক্রমশ একঘরে হয়ে পড়ার ঝুঁকিতে রয়েছে। লাহোরের ঘটনা পাকিস্তানের অভ্যন্তরীণ দুর্বলতাকে স্পষ্ট করে তুলেছে পৃথিবীর সামনে।
সব মিলিয়ে আগামী দিনগুলোতে এই অঞ্চলের রাজনীতি আরও জটিল এবং অনিশ্চিত হয়ে উঠবে, যেখানে দেশগুলোকে তাদের কৌশলগত অবস্থান নতুনভাবে ভাবতে বাধ্য করবে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।